হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখাবো রেডিমেড জামা, হ্যাঁ, বাচ্চাদের রেডিমেড জামা।
বাচ্চাদের জন্য। প্রথমে যেটা ভাইয়া ধরে আছে এটা কিন্তু খুবই সুন্দর, যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। এটা কিন্তু 6-7 বছরের বাচ্চার অনায়াসে হয়ে যাবে, মেয়ে বাবুদের জন্য কিন্তু থাকছে আজকের কালেকশনগুলো। এই যে এটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আজকের কালেকশনগুলো সবগুলোই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন আসছে।
অফার দিছে আপু মাত্র 200 টাকা অফার।
এগুলো যেটাই নেবে এই ভিডিও থেকে মাত্র 200 টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 200 টাকা
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন। এই যে এটা কিন্তু থাকছে হচ্ছে স্কার্ট এবং হচ্ছে টপস, খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন এইভাবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভিডিও কলে দেখেও নিতে পারেন এবং সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারেন যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন। দেখেন এক একটা ডিজাইন এক একটা কালার কিন্তু এক এক রকম থাকছে, কোনোটার সাথে কোনোটা মিল নাই। এগুলো আনসেটিং, এই কারণে এগুলোর দামটা হচ্ছে এইরকম কম। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। সবগুলো কালারই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই ইউনিক। কালেকশনগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো হবে। এখানে বলবো যে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কোনো জামা ভাইয়াদের এখান থেকে নিতে চান আপনারা ভাইয়াকে ছবি পাঠিয়ে দিতে পারেন। দেখেন সবগুলোই কিন্তু খুবই ইউনিক।
আপু এগুলো মার্কেটে নিলে মিনিমাম 500-600 টাকা নেবে।
500-600 টাকায় নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম 500-600 টাকা নেবে।
আচ্ছা, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। এখানে ছোট থেকে বড় সবই আছে। দেখেন সবগুলো সাইজই কিন্তু খুবই ভালো হবে, এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর। যে আর যে কালারটা লাগবে, যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ। দাম থাকছে এগুলো মাত্র 200 টাকা।
200 টাকা।
200 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা লাস্ট।
এটা একদম লাস্ট, ঠিক আছে। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin super market, Bogura, দোকান নম্বর 36, ফোন নম্বর 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।